হুম হুম আজ কার মুখ দেখে ঘুমে উঠলাম, যাই খাওয়াডু ধুই আই. এবারে ওই দেখ দুটো মুরগি পাইছি রে। আচ্ছা তা করতে হাতামু আইলো, যাই কি করা যায় কি করা যায়। ও পাইছি রে, আয়। হ্যালো, কে? ও কানাডা দিন পাঠামু, ওই লোককে বলে দাও আমার সাথে দেখা করতে। আর ওই দিন ওই দিন দু লাখ টাকা চাচ্ছিল, এক লোককে দিয়ে দাও তারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি রে এখানে কি বলতাছে বেটা, দেই তো ডাক দিয়া। এ ভাই এ ভাই এখানে আসো।
আমি আমি
ও ভাই এনায় এনায়।
কি ভাই কি করবেন?
কি ভাই কার সাথে বিদেশের ব্যাপারে কথা বলতাছো? আমাকে বিদেশ পাঠাইতে পারবা?
আমার ব্যবসা লেগে কিছু টাকা দিতে পারবেন নি? আচ্ছা আচ্ছা, আপনাদের বিদেশ পাঠানোর ব্যবস্থা করতেছি। আর তুমি তুমি টিয়া নিয়ে যাও, চার চার গড়ি মোড়া আসা দু লাখ টাকা। আচ্ছা, আর আপনি বিদেশ যাওয়ানোর জন্য চার লাখ টাকা দিতে হবে, ওর সাথে আইসেন চার লাখ টাকা নিয়ে। আর তুমি পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে দু লাখ টাকা নিলে।
আচ্ছা ভাই আমার তো চার লাখ টাকা সমস্যা নাই, কালকে দেবো আমি।
আচ্ছা আমি পঞ্চাশ হাজার টাকা কালকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা যাও, বাই বাই, কালকে আসো। আয়।
কি রে তেজি কইলো আইবো, এখন যে আয় না দান্দাবাজ শুরু করে দিছে নাকি আমাদের সাথে?
এ ও আইতাছে, ও আইতাছে।
এখন চার লাখ পঞ্চাশ হাজার টাকা আছে, আঙ্গ কাজটা যেন হয়ে যায়।
আচ্ছা আপনার কাজ হয়ে যাবে। আর তুমি পঞ্চাশ হাজার অ্যাডভান্স দিছ, আর দুই লাখ টাকা নিতে হলে তোমার আবার আসতে আসতে হবে। আর আপনার কাজ হয়ে যাবে, ফোনে কথা হবে, আপনি যান। আর ওর সাথে একটু কথা আছে। আর তো তুমি আবার এখানে আসতে হবে আর তোমার দুই লাখ টাকা নিতে। আচ্ছা
হায় হায় আমি কি করলাম কি করলাম রে, চারটা লাখ টাকা আমার গেল, বাটপার সিটারের লগে গিয়ে দিলাম। আমি যে কোনো একটা কাজ খুঁজ দইব।
ভাই আপনি এনে যাইছেন?
ভাই আমার যেমন হোক যে কাজ হোক আমার একটা কাজ দিও তুমি।
আমি তো গাছ কাটানোর কাম করি, তুমি কি গাছ কাটানোর কাম করতে পারবা?
সমস্যা না সমস্যা না, আমি যেই কাজ হোক কাজ করতে রাজি আছি, তুমি আমারে জানাইও।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে এসে পড়বো। কালকে থেকে কালকে একজন লোক আইব, গাছ কাটানোর ই দিয়ে গেছে, কালকে তুমি হ্যাঁ লোকে যাইও।
আচ্ছা সমস্যা না, আমি যেমনই। কি গরম পড়তাছে আজকাল।
এ ভাই
মাদা তুই
কিরে এটা বাটপার লগের না? এ নাই কিরে তোর সাথে মাদার তো।